লক্ষ্মীপুরের রায়পুরে ৭ নম্বর বামনী ইউনিয়ন জামায়াতের ইসলামীর উদ্যোগে ৪ নম্বর ওয়ার্ড ও আংশিক বামনী ৩ নম্বর ওয়ার্ড বন্যা কবলিত ২৬০ জন অসহায় মানুষদের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করেছে। রায়পুর প্রতিনিধি দেলোয়ার হোসেন পাটোয়ারির তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। শনিবার সকাল ৯টায় শুরুতে মাওলানা আব্দুল মান্নান পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের মধ্য দিয়ে জামায়াতের উদ্যোগে বন্যা কবলিত অসহায় মানুষদের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করে। লক্ষ্মীপুর জেলা জামায়াতের আমির বীর মুক্তিযোদ্ধা মাস্টার রুহুল আমিন ভূঁইয়া বলেন, আমি আপনাদেরকে ত্রাণ দিতে আসিনি, আমি আপনাদের কাছে ভাই হিসেবে এসেছি। যদি আপনারা আমাকে ভাই হিসেবে দেখেন, আমি আপনাদের বাড়িতে কিছু হাদিয়া নিয়ে এসেছি। আপনারা যদি বলেন আমি আপনাদেরকে হাদিয়াটুকু দিতে চাই। এ সময় উপস্থিত ছিলেন রায়পুর জামায়াতের সেক্রেটারি অ্যাডভোকেট আব্দুল আউল রাসেল, ৭ নম্বর বামনী ইউনিয়ন জামায়াতের আমির master Manjul Kabir BSc, secretary Altaf Hossain, union শিবিরের সভাপতি আরমান হোসেন সহ জামায়াত ও শিবিরের বিভিন্ন ওয়ার্ডের নেতাকর্মীরা।